আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা পাঠ করছি এক দিঘল দিনে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বইটি লেখা হয়েছে আব্দুল ওয়াহাব ইবনে নাসির আত-তুরাইরি রহিমাহুল্লাহ। এই তো সেই খেজুর গাছের শহর, প্রাণচঞ্চল হৃদয়গুলোর শহর। এখানেই তার হৃদয়ের বসত। যখন এসেছিলেন দীপ্তিময় হয়ে উঠেছিল শহরের প্রতিটি কোণ। এই শহর, শহরের মানুষ আর তার প্রকৃতি তাকে জড়িয়ে নিয়েছিল নিবিড় করে। খানিক দূরে ব্যথার স্মৃতিমোড়া সেই উহুদ পাহাড়, কত ভালোবাসার টান এর সঙ্গে। শহরপুরীর প্রতিটা অলিগলির কাছে অতি আপন তার পায়ের চিহ্ন। অনতিকাল পর এখানেই গড়ে উঠবে তার মসজিদ, সঙ্গে লাগোয়া ছোট্ট একটি কুটির। এই মসজিদের আঙিনাতে তাকে ঘিরে জড়ো হবে সেই মহান একদল মানুষ, যারা তার অনুসরণে উদ্গ্রীব, নির্দ্বিধায় তামিল করবে তার আদেশ, তার নিষেধ। পবিত্র এক ভালোবাসার বন্ধন জুড়বে তাদের সঙ্গে, তিনি হবেন তাদের ছায়াসঙ্গী। তবে সবচেয়ে মধুর সম্পর্কটি হবে আল্লাহর সঙ্গে। আমরা আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাটাবো সকাল থেকে সন্ধ্যা। দেখব তার প্রতিটি নিমেষ, চোখ মেলে অবলোকন করব তার মহৎ অথচ সাদাসিধে জীবন। তার ব্যস্তময় দিনমানে ছড়িয়ে আছে স্বতঃস্ফূর্ততা, সবকিছুর মাঝে আছে ঐক্যতান। কত খোরাক ছড়িয়ে আছে সেথায় আমাদের জন্যে। নবীজীবনের প্রতিটি পংক্তি বাগ্ময় হয়ে আছে নানা ঘটনা মাধুর্যে। বড় অমূল্য সেই মুহূর্তগুলো, ঘরে বাহিরে, মসজিদে মজলিসে, মদিনার অলিতে গলিতে, সাহাবীদের ঘর দোরে, শক্ত চাটাইয়ে, খাবারের ক্ষণে কিংবা নিশি জাগরণে, বাতাসের প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে গড়ে উঠেছে তার মহাজীবন। আশপাশের সব সতর্ক চাহনি তাই তো ফিরে ফিরে তাকে দেখে, লুফে নেয় তার প্রতিটি বর্ণসুধা, হৃদয় আঙিনায় জড়ো করে রাখে তার সারা কাজকর্ম। চাতক চোখকে ফাঁকি দিতে পারেনি ঘন গভীর রজনীর অন্ধকার। নবীজির ব্যক্তিগত জীবনের মাঝে কোনো পাঁচিলের আবডাল পড়তে পারেনি। বিছানায় শুতে যাওয়া পর্যন্ত সবার দেহ মন জড়িয়েছিল তার সাথে। যখন ঘুমোতে গিয়েছেন তখন তারা তাকে দেখেছে, যখন ঘুম থেকে উঠেছেন তখনও তারা তাকে দেখেছে। আর 10টা আটপৌরে মানুষের জীবন ছিল না নবীজির। আমাদের দিন শুরু হয় বেশ উদ্যম নিয়ে, বেলা পড়ে যায়, আমাদের শরীর মন ও ক্লান্ত হয়ে যায়। কিন্তু তার দিবস রজনী ছিল এর ব্যতিক্রম। নবীজির উচ্ছলতা দেখে মনে হয় প্রতিটি অনুক্ষণ যেন নতুন শুরু। সারাটি বেলা তিনি সবার নয়নমণি হয়ে আছেন, একটি দণ্ড হেলায় হারাতে দেননি। ইনি যে সেই মহান আল্লাহর নবী ও রাসূল। তিনি জানতেন জীবনের প্রত্যেকটি মুহূর্তের জবাবদিহি করতে হবে, সেজন্য একটি লহমাও বেগার নষ্ট করার সুযোগ নেই। সার্থক ব্যবহারেই খুঁজে পেয়েছেন জীবনের অর্থবহতা।
পরবর্তী পাতাগুলোতে আমরা নবীজির সঙ্গে কাটাবো সকাল থেকে রাত। মদিনার পথ ধরে একসঙ্গে হাঁটব তার সাথে, ভাগ করে নেব তার খাবার দাবার, সাহাবীদের এটা ওটা শেখানোর সময় শুনব তার সেই মোহিনী কণ্ঠ। পূর্ণ মগ্নতায় তিনি যখন সালাতে বিভোর হবেন, আমরা পাশে দাঁড়িয়ে শুনব তার তিলাওয়াতের লহর ধ্বনি। একসঙ্গে বসব তার শক্ত চাটাইখানিতে। চাইলে সাহাবীদের কাছ থেকে পথ চিনে চলে যেতে পারেন তার বাড়িতে। হয়তো ঘরে ঢুকে দেখবেন তিনি চোখ মুদে আছেন প্রশান্ত ঘুমে, অথবা জেগে আছেন সৌম্য কান্তিতে। হয়তো দেখবেন তিনি কাঁধে নিয়েছেন নবজাত এক শিশুকে, কিংবা কাঁধে নিয়েছেন ছোট্ট এক বাচ্চাকে। তার ওই ছোট্ট কুটিরে নিজ হিয়ার মাঝারে অনুভব করবেন তার সাফ দিলের উষ্ণতার বরকত। আল্লাহর নির্বাচিত এই মহামানুষটি কি করে মনুষ্য গুণগুলো প্রয়োগ করে যাপিত জীবনের কাঠগড় পুড়িয়েছেন, সেই প্রশ্ন পাঠক মনে উঁকি দিতেই পারে। চলুন তবে দেখে আসি আমাদের নবীজির একটি দীঘল দিন।